তার পিছনে যান। আমরা এসেছি সেই সুন্দরবনের গহীন জঙ্গলে। একটু পর পর সেখানে বাঘের উকি দেখা যায়, কখন যেন ধূপ করে একটা অজগর বেরিয়ে এসে কামড়ে ধরে আমার পায়ে।
না, এদিকে সাপটা আছে তো, এর মধ্যে সাপটা আছে।
আমরা তো এখন সুন্দরবনের গহীন জঙ্গলে।
পুরা সবুজ প্রকৃতি।
আমরা এসেছি মধু শোষণ করতে, মৌচাক থেকে মধু সংগ্রহ করে নিয়ে যাব ঢাকাতে।
কোথায় মৌচাক কোথায়?
ওই যে উপরে দেখা যায় মৌচাক, সেখান থেকে মধু হয়।
মানে দেখছেন পুরা সবুজ প্রকৃতি সব পুরা। মানে এখানে কি আছে?
আসে। হইছে।